আজ ফাইনালি শিখা দিদির পার্লারে চলেই যাচ্ছি। অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব, কিন্তু কোনো না কোনো সমস্যার কারণে যাওয়াই হচ্ছিল না। তো আজকে আমার সময় হয় তো কালকে ফ্রেন্ডের হয় না, তো হঠাৎ করে আজকে রওনা দিয়ে দিলাম। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our new blog video. তো আমরা হচ্ছে টুকটুক করে বাসা থেকে রওনা দিয়ে দিলাম শিখা দিদির পার্লারে যাব এই উদ্দেশ্যে। তো আমরা যাব হচ্ছে আনসার রোড, ঠিক আছে? তো এই বলে আমি আমার ফ্রেন্ডকে সকালবেলা কল দিই যে দোস্ত ওঠ, উঠে রেডি হ, দেন চল আমরা বের হই। তো তারপরে আমরা 11:30 নাগাদ বের হইলাম। তো তারপরে আপনার তো বাকিটা দেখেই নিলেন। আর এখানে এরা হচ্ছে হাঁটাহাঁটি করতেছিল, আমি ভিডিও নিচ্ছিলাম। আর এখানে আমার ফ্রেন্ডের যে হাসি রে বাবা। আর এইখানে তো আমার মানে কি বলবো, শখের পুরুষ আর হচ্ছে আমার বেটি, হ্যাঁ, এমন ফিলে হাঁটতেছে আর খাচ্ছে। তো তারপরে এই যে কাটার সামনে আইসাই পড়লাম আমরা। আসার পরে তো হচ্ছে রিক্সা, কোনো রিক্সা মামাই রাজি হচ্ছে না যাওয়ার জন্য। তো আমরা ভেবেছিলাম যে হচ্ছে বাসে না যেয়ে ভেঙে ভেঙে রিক্সায় যাবো, তো ওইভাবে কেউ যাচ্ছিল না, ব্যাড লাক। তো তারপরে এখানে আমি আমার ফ্রেন্ডকে বললাম যে দোস্ত আমি একটু হাঁটি, আমাকে একটু ভিডিও করে দে। তো সে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলো এখানে। তো তারপরে এখানে আবার রিক্সা দেখতেছিল এরা, কিন্তু কোনো রিক্সাওয়ালাই যাচ্ছিল না। তো লাস্টে এখানে দাঁড়াইয়ে এসে আমরা গল্প করতেছিলাম এখানে দাঁড়িয়ে, ঠিক আছে? তো তারপরে লাস্টে একটা মামা রাজি হয় যে হ্যাঁ চলেন। তো তারপরে আমার ফ্রেন্ডরা রিক্সায় উঠে গেল, দেন আমিও উঠে গেলাম। তারপরে এই তো আমি রাস্তার ফিল নিতে শুরু করে দিলাম, কারণ এই যে আর এখানে তো আমার ভাইজানের যে হাসি রে বাবা, হ্যাঁ সবাই মিলে এত মানে খুশি, আজকে ভাবতেই পারি নাই যে সুন্দরভাবে এইভাবে চারজন মিলে বের হতে পারবো। তো আমরা হচ্ছে কোনাবাড়ি তো চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? তো এখানে রিক্সা মামা রিক্সা চালাচ্ছিল আর আমি এখানে রিক্সার ফিল দিচ্ছিলাম, আর এদেরকে আমি ভিডিও করতেছিলাম যে কে কী করছে। তো লাস্ট ফিনিশিং তো এই যে আমার হচ্ছে মানে কি বলবো, ইনি সামনে বসে, ঠিক আছে, তারপরে ভিডিও করতেছিলাম। আর এখানে আমার ফ্রেন্ডের বাচ্চা দেখেন কি করতেছে, তো সবাই মাশাল্লাহ বলে যাবেন, অনেক সুন্দর সে দেখতে, ঠিক আছে? তারা তিনজনই অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্যামিলি তাদের। তো আর এখানে তো দেখেন আমরা ফ্লাইওভারের উপরে উঠেই গেলাম লাস্টে, ঠিক আছে? আর এইখানে কোনাবাড়ির ফ্লাইওভারটা হচ্ছে আমার অনেক ভাল লাগে, কারণ মানে এত সুন্দর তো বলার বাইরে। গাজীপুর আসলে সুন্দর, কিন্তু নোংরার কারণে না তেমন একটা ভাল লাগে না। তাও তারপরে ভাবলাম যে সবার ভিডিও ক্লিপ নিচ্ছি, আমি কেন নিব না আমারটা। তারপরে আমিও এইভাবে হচ্ছে আমারটাও নিয়ে ফেললাম। তো তারপরে বাকিটা তোমরা তো দেখেই ফেলেছো। তো তারপরে এই করতে করতে আমরা চৌরাস্তা চলে আসলাম। আসার পরে এইখানে বাপরে বাপ, এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ হইচই, আমি তো পুরো থমকে গেছি। তো অনেক ভাইয়ারাই গাজীপুর থেকে হচ্ছে আমার ভিডিও দেখেন, চৌরাস্তা, মাওনা, অনেক ভাইয়ারাই আমাকে কমেন্ট করেন, ইনবক্সে হচ্ছে নক করেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে অলরেডি আপনাদের হচ্ছে এলাকায় আমি ঢুকেই পড়লাম, বাট কারোর সাথে মিট করতে পারলাম না, আমি তো কাউকে জানাই আসিনি। তো তারপরে আমরা বাসে উঠে পড়লাম, আনসার রোড যাবো দেখে। তো তারপরে ওঠার পরে এখানে বসে আমি সুন্দরভাবে ভিডিও করতেছিলাম এখানে। আর অবশেষে শিখা দিদির পার্লারে আমি চলেই আসলাম। কখনো ভাবতে পারিনি যে আমি চলেই আসবো এইভাবে হঠাৎ করে। তো আজকে শিখা দিদি তো অনেক খুশি হয়ে যাবে। তো আসেন আমরা হচ্ছে পার্লারের ভিতরে প্রবেশ করি।
তো এই বলে আমি হচ্ছে পার্লারের ভিতরে তো প্রবেশ করেই ফেললাম। দেখেন জাস্ট ভিউটা, মানে প্লেসটা এত সুন্দর পার্লারের, ঠিক আছে। আর এখানে যেয়ে দেখি যে এই ম্যাডাম তো আগেই মানে শুরু করে দিছে। আর এখানে অনেক কাস্টমার ছিল যারা ফেসিয়াল করছিল, হাইড্রা ফেসিয়াল করতেছিল, বউ সাজতেছিল, দেন রিবন্ডিং করতেছিল। আর এখানে আমার ফ্রেন্ড বলছে, আয় মেয়ে এদিকে আয়, তুই এই সম্পূর্ণটা ঘুরে দেখা সবাইকে। তো তারপরে এখন পর্যন্ত শিখা দিদি আসে নাই, তারপরে একটু পরে শিখা দিদি এন্ট্রি হবে। আর এখানে আমি তো আমাকে দেখাচ্ছিলাম। তো এইখানে লাস্ট দেখেন আমরা হচ্ছে মানে যেই লুকটা দিব আজকের ভাই, এখানে আমাকে ভাইয়া বলতেছে পুরা রাক্ষসীর মতো লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।